ত্রিপুরা যাদব মহাসভার উদ্যোগে Agartala কৃষ্ণ মন্দিরে অনুষ্ঠিত হল কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সোমবার আয়োজিত এই উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্যে দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যেও সোমবার কৃষ্ণ মন্দিরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবের আয়োজনকে কেন্দ্র করে ব্যাপক অংশের ভক্তদের ভিড় দেখা যায়। সোমবার ত্রিপুরা যাদব মহাসভার উদ্যোগে Agartala কৃষ্ণ মন্দিরে আয়োজন করা হয়েছিল শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। এই উৎসবে সাধারণ ভক্তদের পাশাপাশি উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আজ যে স্থানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে, দুদিন আগেও তিনি ভাবতে পারেননি যে এখানে জন্মাষ্টমী উৎসব পালন করা যাবে। এলাকায় শুধু ছিল জল আর জল। যাই হোক, ঈশ্বরের কৃপায় জলমগ্ন থেকে মুক্তি পেয়েছে রাজ্যের বেশিরভাগ অংশের মানুষ। পাশাপাশি তিনি জন্মাষ্টমীতে উৎসবের বন্যা দুর্গতদের ও রাজ্যবাসীর কল্যাণ কামনা করেন।
আমরা সবাই জানি যে ত্রিপুরা যাদব মহাসভা একটা প্রাচীন সামাজিক সংস্থা। আমরা নিজেরও ছোটবেলা থেকে দেখেছি, এর আগেও এটা 1935 সনে আমার কাছে যা খবর আছে এই যাদব মহাসভা প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার যে মেইন উদ্দেশ্য যে যাদব মহাসভা, সেটা হচ্ছে তাদের বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক ওনারা করে থাকে এবং তাদের যারা যাদব সমাজের যারা লোকেরা আছেন তাদের আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষার উন্নতি, সেটা হচ্ছে মেইন টার্গেট। শুধু ওনাদের না, অন্য যারা গরিব যারা আছে তাদের ক্ষেত্রে ওনাদের যে কাজ আমরা সবাই জানি। ওনারা বিভিন্ন এলাকায় নিজেদের এখানেও বিভিন্ন এলাকায় রক্তদান থেকে আরম্ভ করে স্বাস্থ্য শিবিরের এই ধরনের আয়োজন ওনারা করে থাকেন। এখানে আমরা জানি, আগে আমরা দেখতাম দুর্গাবাড়িতে, আমি প্রায়ই তো এখানে আসি, গত 2 বছর ধরে তো আমি প্রতিবারই আসি এখানে। তো সেখানে আমি বলেছিলাম প্রায় 22 বছর আগে এই উৎসবটা করা হতো আমাদের দুর্গাবাড়িতে।